মিঠিঝোরা ধারাবাহিকের নন্দিনীর পরিবারে এলো দুঃখের খবর। 2 বছর আগে বিয়ে হয়েছিল, স্বামীকে হারালেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, টলিপাড়ার অতি পরিচিত মুখ অভিনেত্রী poushmita goswami বর্তমানে মিঠিঝোরা ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে অভিনয় করতে। অকালেই স্বামীকে হারালেন অভিনেত্রী। দ্বিতীয় বিবাহবার্ষিকীর আগেই স্বামী হারা হলেন পৌষমিতা। তার স্বামী ও ইন্ডাস্ট্রির অতি পরিচিত মুখ, নাম অর্ণব রায়। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের কার্যনির্বাহী প্রযোজক হিসেবে কাজ করতেন অর্ণব। টলিপাড়ায় অত্যন্ত পরিচিত তিনি। তার হাতে অনেক নায়ক নায়িকা উঠে এসেছেন। অর্ণবের অকাল মৃত্যুকে মেনে নিতে পারছেন না টলিপাড়ার তার বন্ধুরা। সূত্রের খবর, আচমকাই হৃদরোগে আক্রান্ত হয়ে চলে গেলেন না ফেরার দেশে অর্ণব। কলকাতার ছেলে তিনি, পড়াশোনা করেছেন যাদবপুর ইউনিভার্সিটি থেকে। দীর্ঘদিন এই ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন তিনি। যুক্ত থেকেছেন একাধিক নামী সিরিয়ালের সঙ্গে। বকুল কথা, কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ এবং তুতির মতো ধারাবাহিকের সঙ্গেও যুক্ত ছিলেন অর্ণব। 2021 সালে আইনি বিয়ে করেছেন পৌষমিতা আর অর্ণব। তারপরের বছরই সাত পাকে বাঁধা পড়েছেন, করেছেন সামাজিক বিয়ে। একাধিক সিরিয়ালে নজর কেড়েছেন পৌষমিতা। সাজের বাতি ধারাবাহিক থেকে শুরু করে শ্রীময়ী, রিমলির মতো ধারাবাহিকে দেখা গিয়েছে পৌষমিতাকে অভিনয় করতে। জানা যাচ্ছে, সাজের বাতি ধারাবাহিকের সুবাদেই নাকি অর্ণব আর পৌষমিতার আলাপ, সেখান থেকেই তাদের প্রেম এবং নতুন পথ চলা শুরু হয়েছে। তবে তাদের দাম্পত্য দীর্ঘস্থায়ী হলো না। না ফেরার দেশে চলে গেলেন পৌষমিতাকে ছেড়ে অর্ণব। অর্ণবের প্রয়াণে শোকস্তব্ধ ওগো নিরুপমা ধারাবাহিকের নায়ক গৌরব। তিনি লিখেছেন, সামাজিক মাধ্যমে এত ভালো মুহূর্ত কাটিয়েছি, এই কদিন আগেই দেখা হলো, আর আজ তুমি নেই, এটা মানতে পারছি না। আমি যে কি বলবো, আজ শব্দ হারালাম, ভালো থেকো। গৌরবের পোস্টের নিচে অভিনেত্রী অর্কজাও লিখেছেন, সত্যি বিশ্বাস হচ্ছে না এখনো। গৌরব জানিয়েছেন, অর্ণবের মৃত্যুতে তিনি মর্মাহত। পৌষমিতা কান্নায় ভেঙে পড়েছেন। Neil Chatterjee লিখেছেন, ভালো থেকো অর্ণবদা, কিছুতেই মানতে পারছি না। এছাড়াও টলিপাড়ার একাধিক তারকারা অর্ণবের অকাল মৃত্যুকে যেন মেনে নিতে পারছেন না। সামাজিক মাধ্যমে শোক জ্ঞাপন করেছেন তারা। প্রথমে অর্ণবের মৃত্যুর খবরটি সামাজিক মাধ্যমে জানিয়েছেন শুভজিৎ কর। অনেকেই এই খবরটিকে বিশ্বাস করতে পারছিলেন না। প্রিয়জনের অকাল মৃত্যুকে মানা যে অনেকটাই কঠিন হয়ে পড়েছে টলিপাড়ার তারকাদের ক্ষেত্রে, তা বোঝাই যাচ্ছে তাদের পোস্ট দেখে। অভিনেত্রী পৌষমিতা এবং তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা আমাদের তরফ থেকে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।